এখন আমরা পাঁচ নং অঙ্কটা সমাধান করব। পাঁচ নং অঙ্কে বলা হয়েছে যে x minus one by x equal four হলে প্রমাণ করে যে x to the power four plus one by x to the power four equal three hundred twenty two. তো আমাদের বাম এই মানটা দেওয়া আছে এবং এই এই রাশিটা দেওয়া আছে এবং এটা থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু, এটা বের করতে হবে। তো আমরা প্রথমে লিখি দেওয়া আছে x minus one by x equal four, যেভাবে আমরা ঠিক সেভাবে লিখলাম। তারপর আমাদের প্রদত্ত রাশি বাম পক্ষে কি দেওয়া আছে, বাম পক্ষে দেওয়া আছে x to the power four plus one by x to the power four. আমাদের ডান পক্ষে কত আছে থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু, আমাদের থ্রি হান্ড্রেড টোয়েন্টি টুটা বের করতে হবে। আমরা যদি এই রাশিটাকে ভেঙে লিখি যে এক্স স্কোয়ার ব্র্যাকেট দিয়ে আবার এক্স স্কোয়ার লিখলাম, তারপর plus one by x square plus bracket দিয়ে আবার এক্স স্কোয়ার লিখলাম। তো আমরা জাস্ট ভেঙে লিখলাম দুই দুই চার, আবার দুই দুই চার, একই ফর্মুলা, একই রাশি আবার ফিরে আসবে। তো আমরা যদি এখানে একটা সূত্র বসাই যে a square plus b square, তো আমাদের এখানে যদি কিন্তু আমরা তাকাই এক্স স্কোয়ারটাকে আমরা ধরি এ ধরি, আবার ওয়ান বাই এক্স স্কোয়ারের যদি আমরা বি ধরি, তাহলে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পাচ্ছি। আমরা যদি a square plus b square সূত্র এখানে বসাই তাহলে কি পাবো, এখানে আমরা এ ধরছি কাকে, এই পুরো এক্স স্কোয়ারকে, আমরা লিখলাম এ, তারপরে তারপর সূত্রে প্লাস ওয়ান বাই এক্স স্কোয়ারকে আমরা কি ধরেছি, বি ধরেছি, a plus b whole square, তারপর মাইনাস টু এ বি, অর্থাৎ এখানে টু এ কি ধরেছি আমরা এক্স স্কোয়ার, বি কাকে ধরেছি আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার। তো আমি এটা লিখলাম এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্র। তো এখানে যদি আমি তাকাই এটা আর এটা কিন্তু আমার কাটা যাবে, তার কারণটা হচ্ছে একটা আছে গুণের একটা আছে কি ভাগের, তো এই দুটো কাটা যাবে, তো আমার থাকবে কি এটা। তো এটাকে আমরা কিন্তু আবার আবার সূত্রের মধ্যে আমরা ফেলতে পারি। দেখো যে তোমরা যে এক্স স্কোয়ার আর এখানে আছে কি ওয়ান বাই এক্স স্কোয়ার, অর্থাৎ a square plus b square সূত্র আমরা এই ভিতরে আমরা কিন্তু ফেলতে পারি। তো এখন এখানে সূত্র ফেলানোর সময় যে আমাকে খেয়াল করতে হবে, কারণ এক্স স্কোয়ার খেয়াল করতে হবে যে এ প্লাস বি হোল স্কোয়ারের দুইটা কিন্তু সূত্র, একটা হচ্ছে প্লাসে একটা হচ্ছে মাইনাসে। তো আমরা দেওয়া আছে দিকে তাকাবো, দেওয়া আছে কি মাইনাস, তখন আমরা মাইনাসের সূত্রটা পরবর্তী সময় বের করতে হবে, পরবর্তী সময় বসাতে হবে। তো আমরা যদি মাইনাসের সূত্র বসাই, এখানে এক্সটা হচ্ছে এ আর ওয়ান বাই এক্সটা হচ্ছে বি, তারপরে এ স্কোয়ার এ স্কোয়ার, তাহলে a square plus b square সূত্র হচ্ছে a minus b whole square whole square plus two a b. তো আমরা এখানে এ কাকে ধরেছি এক্স কে, বি ধরেছি ওয়ান বাই এক্স এ, তো আমরা লিখলাম plus two x into one by x. তারপর এই হোল স্কোয়ারটা এখানে বসবে, এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে লিখলাম আর এই মাইনাস এই মাইনাস এ টু আর এ টু। তো এইটুকু পর্যন্ত তোমরা আশা করি বুঝতে পেরেছো। এখানেও কিন্তু এক্স আর এই এক্স এ কাটা যাবে, তো তার পরবর্তী লাইনটা আমি বসাই, এখানে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত দেওয়া আছে? ফোর। তো আমরা এখানে ফোর বসালাম, উপরে স্কোয়ার স্কোয়ার বসালাম, তারপরে প্লাস প্লাস বসালাম, এই টু এখানে টু বসালাম, তারপরে এই হোল স্কোয়ার এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ারটা বসালাম, তারপরে মাইনাস টু মাইনাস টু লিখলাম। লেখার পরে আমাদের এখানে ক্যালকুলেশন যদি আমরা করি তাহলে ফোর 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 স্কোয়ার মানে বোঝানো হয়েছে দুইটা ফোর গুণ, দুইটা ফোর যদি আমি গুণ করি তাহলে পাবি কত? সিক্সটিন। তারপরে প্লাস প্লাস এই টু এই টু, তারপর এখানে আমরা এই হোল স্কোয়ারটা এখানে বসালাম, তারপরে মাইনাস মাইনাস টু আর টু, সিক্সটিনের সাথে আমরা যদি টু যোগ করি তারপর পাবো, তাহলে পাবো কত? এইটিন। এইটিনের উপরে আবার স্কোয়ার আর মাইনাস টু, এইটিন স্কোয়ার মানে বোঝানো হয়েছে যে দুইটা এইটিন গুণ, আমরা যদি দুইটা এইটিন গুণ করি তাহলে পাবো থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর, আর এটার সাথে দুই, দুই বিয়োগ করি বা দুই মাইনাস করি তাহলে পাবো কত? Three hundred twenty, three hundred twenty two. তো আমাদের এটাই কিন্তু রাইট হ্যান্ড সাইড। আমরা যদি এখানে তাকাই যে right hand side three hundred twenty two বের করতে বলা হয়েছে, তো আমরা কিন্তু থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু পেয়ে গেলাম।